আমি বলবো না, আমি বলবো না,
কেন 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 কি হয়েছে? কোনো কোশ্চেন, একটা খারাপ কোশ্চেন আমি বলছি তো।
না।
ওই তোমার জন্য একটা কোশ্চেন আছে, বলতে পারলেই পাঁচশো টাকা।
কি না না, যে এখন এখন সবাই যে ফালতু ফালতু ভিডিও বানাচ্ছে,
কি না না, বলতে পারলেই পাঁচশো টাকা। বলো। সবাই ফালতু ফালতু বললে কি আমরা কি ফালতু ভিডিও বানাইনি? আমরা সবসময় ভালো ভিডিও বানাই। আর কি ভালো না, আর কোনো কিছু এমনি তার এমনি দেখতে দিচ্ছি না, এমনি দেখো, এমনি দেখো, চলে গেলে টাকা দাও।
না, পাঁচশো টাকা দরকার নেই আমাকে, এমনি দাও, এমনি। ও আমি চলে গেলাম।
কোশ্চেন না উত্তর দিলে, কোশ্চেন না উত্তর দিলে টাকা পাবে না। বলো, হ্যাঁ বলতে পারবে তো?
ও বলো দেখি।
বলতে পারলে পাঁচশো টাকা, না হলে কিন্তু পাবে না।
না বললেও পাঁচশো টাকা, বললেও পাঁচশো টাকা।
বলো, মেয়েদের কোন জিনিস বিয়ের পর চেঞ্জ হয়ে যায়? বলো, মেয়েদের কোন জিনিস?
না আমি বলবো না, আমি বলবো না, না।
হ্যাঁ কেন? এটা কি খারাপ কোশ্চেনই?
আরে হ্যাঁ, মেয়ে
এটা খারাপ কোশ্চেন নয়, যে যা খারাপ ভাবতে পারে, কিন্তু এটা কিন্তু খারাপ কোশ্চেন নয়। যে তোমরা যদি কমেন্ট করছো তাহলে ভেবে চিন্তে কমেন্ট করবে, ঠিক আছে? তো এটা কোনো খারাপ কোশ্চেন নয়, এটা একটু মানে মাথা খাটিয়ে উত্তরটা দিতে হবে। তো বলো, তাড়াতাড়ি বলো, মেয়েদের কোন জিনিস বিয়ের পর চেঞ্জ হয়ে যায়?
মেয়েদের কোন জিনিস
বলো তাড়াতাড়ি।
পাঁচশো টাকা দিয়ে দাও, আমি হবে না, আমি বলবো না, না, শুধু মেয়েদের, ছেলেদের না।
কেন পাঁচশো টাকা দিব না, আগে কোশ্চেন কোশ্চেন অ্যান্সার না দিলে টাকা পাবে না। বলো। না, ছেলেদের না, শুধু মেয়েদের। বলো।
আমি বলবো না, আমি বলবো না,
কেন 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 কি হয়েছে? কোনো কোশ্চেন, একটা খারাপ কোশ্চেন আমি বলছি তো, এটা ভালো কোশ্চেন, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বেশি বেশি টাইম দিব না, তাড়াতাড়ি বলো।
না।
কোশ্চেন অ্যান্সার ভিডিও করলে সবাই নাকি ভাইরাল হচ্ছে, সেই জন্য আমরাও ট্রাই করলাম। তো বলো, তাড়াতাড়ি বলো, এটা যদি ভাইরাল
তারা তো অন্য ধরনের আলতু ফালতু ভিডিও বানাচ্ছে, সেই জন্য তুমিও বানাচ্ছ, সেই জন্য তুমিও আমাকে জিজ্ঞেস করলে আজকে না। এটা
কই, এটা কি উল্টো পাল্টা কথা নেই, এটা তো ভালো কোশ্চেন।
শুধু মেয়েদের
হ্যাঁ শুধু মেয়েদের, বলো।
না,
কি না, তাড়াতাড়ি বলো, মেয়েদের কোন জিনিস বিয়ের পর চেঞ্জ হয়ে যায়? তাড়াতাড়ি বলো। যে তোমরা যদি তাহলে উত্তর জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানো, কমেন্ট সেকশানে তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? তো চলো তুমি বলো।
মেয়েদের ব্যবহার।
মেয়েদের ব্যবহার, মেয়েদের ব্যবহার আগে কেমন থাকতো এখন চেঞ্জ হয়ে যায়নি?
হ্যাঁ, একজনের তো চেঞ্জ হয়ে যায়,
বাহ, মেয়েদের ব্যবহার মনে হচ্ছে বিয়ের পর আরও খারাপ হয়ে যায়।
সেই তো।
না না, এটা হবে না।
না,
মেয়েদের ব্যবহার কি, ব্যবহার তো আগে যেরকম থাকতো এখনও সেরকম থাকে, যদি সেরকম সবারই মানে এটা কম্পালসারি হবে, কম্পালসারি, হ্যাঁ কম্পালসারি চেঞ্জ হয়।
সবারই সবারই
মেয়েদের কোন জিনিস যেটা বিয়ের পর চেঞ্জ হয়ে যায়? তাড়াতাড়ি বলো, উত্তর বলো, তাড়াতাড়ি উত্তর বলো, জোরে, তাড়াতাড়ি। কী হবে?
না তো তুমি
আরে এটা ভালো কোশ্চেন বলছি, এটা কি ব্যবহার না, বলো।
মেয়েদের ব্যবহারই হবে,
এটা কথা বলার ধরন না, ভুল।
মেয়েদের কথা বলা ধরন। হ্যাঁ,
কথা বলার ধরন বিয়ের আগে আর বিয়ের পরের সম্বন্ধে পার্থক্য কী আছে?
তাহলে আছে, তাহলে
না বলো, কি হবে? মেয়েদের কোন জিনিস বিয়ের পর চেঞ্জ হয়ে যায়? তাড়াতাড়ি, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।
মেয়েদের ফর্সা, একটা মেয়ে কালো পড়ে যায়, বিয়ের পরে ফর্সা হয়ে যায়।
বলে উত্তরটা ঠিক বলেছি।
হ্যাঁ হ্যাঁ, কেন মেয়েরা বাড়িতে থাকে বলি? মেয়েরা তো সবসময় বাড়িতে থাকে, আর ফর্সা কালো হওয়ার পার্থক্য কী আছে?
হ্যাঁ তুমি বেশি টাকা দাও, তুমি জানো না মেয়েদের।
হ্যাঁ, টাকা খালি যা পারতে উত্তর দিয়ে দিলে টাকা কি, টাকা কি রাস্তায় পড়ে আছে নি?
বে আমি ঠিকই বলেছি, পাঁচশো টাকা দিয়ে যা, আমি আজকে বিরিয়ানি খেয়ে আসবো।
টাকা কি রাস্তায় পড়ে আছে? তুমি উত্তর দাও তাড়াতাড়ি বলো, আর বেশি টাইম দিও না, বলো মেয়েদের মেয়েদের কোন জিনিস বলো বিয়ের পর চেঞ্জ হয়ে যায়?
না পাঁচশো টাকা দাও, আমি আমি বিরিয়ানি খাবো, দাও।
বলো মেয়েদের কোন জিনিস বিয়ের পর চেঞ্জ হয়ে যায়, তাড়াতাড়ি বলো।
তুমি পাঁচশো টাকা দাও, সেই ফর্সা
না ফর্সা না, ভুল, বলো
মেয়েদের কোন, দাঁড়াও দাঁড়াও, মাথায় ভাবতে দাও, মাথায়
তাড়াতাড়ি বলো। কী হবে, কী হবে, তাড়াতাড়ি কী হবে, কী হবে ভাবো, ভাবনার বিষয়, ভালো একটা জিনিস বলো, ভালো ভালো ভালো, খারাপ নয়, তাড়াতাড়ি বলো।
ভালো তো।
মেয়েদের কোন জিনিস বিয়ের পর চেঞ্জ হয়ে যায়? পারবে? পারবে কি পারবে না?
শুধু মেয়েদের, ছেলেদের
হ্যাঁ, শুধু মেয়েদের, ছেলেদের না, ছেলেদের না, শুধু মেয়েদের, বলো।
মানে বিয়ের পরে, বিয়ের আগে নয়।
হ্যাঁ, বিয়ের পরে না, সবাই বলে দিতে পারবে, তাড়াতাড়ি বলো।
তাহলে দাঁড়া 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 বলছি, আরে মনে পড়েছে, পদবি
কি? বাহ, একদম সঠিক কথা বলতে পেরেছে।
মনে পড়েছে এখন।
মেয়েদের পদবি বা টাইটেল বিয়ের পর চেঞ্জ হয়ে যায়, অবশ্য বিয়ের পর আবার কারো কারো দুটা হয়ে যায়।
হ্যাঁ দুটা থাকে কিন্তু চেঞ্জ তো হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, যাই হোক ঠিক বলেছো।
পাঁচশো টাকা দাও তো, ততক্ষণ তো তোমার হাতে আছে।
যাই হোক, দেখি টাকাটা দেখাও, পাঁচশো টাকা পেলে কম কথা নি। তো পাঁচশো টাকা পেয়ে গেলো, কেমন লাগলো বলো?
ভালো আছে, বিরিয়ানি খাবো।
তো চলো।